তো বন্ধুরা এসে গেছে একটা নতুন সেল ভিডিওতে, আর আজকের থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছেন, ওড়ান তো পাবেনই, সাথে চোখ জাস্ট অসাধারণ অসাধারণ চোখের পায়রা পাবেন, ঠিক আছে। প্লাস ওড়ান, ঠিক আছে, শুধু চোখের না, জাস্ট কোয়ালিটির পায়রা, একদম অরিজিনাল অরিজিনাল পায়রা। লাইনের নাম নেবো না একটাও, কারণ অনেকের বড় বড় অনেক মানুষ আছে যাদের মনে হয় যে আমি লাইনের নাম নিয়ে জাস্ট ব্যবসা করছি, নয়তো আমার পায়রা সেল হবে না। এখন মানুষ এমনই হয়ে গেছে, পায়রা দেখে বুঝতে পারে যে এটা কী জিনিস, ঠিক আছে। তো যাই হোক, আজকে খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা পাবেন বন্ধুরা। একটু একদমই বলবো না চিপ রেটে, আজকে একটু রিজনেবল প্রাইসে আছে, ঠিক আছে। বলে দিচ্ছি পেয়ারগুলো ভিডিও স্টার্টিংয়েই বলে দিচ্ছি, যে কটা পেয়ার আছে সব কটা পঁচিশশো টাকা করে জোড়া আছে, ঠিক আছে। আর একটা মালবাই আছে, আর ওর সাথে একটা অন্ধ্র বাচ্চা পাবেন বন্ধুরা, বারোশো টাকায় পেয়ে যাবেন। আর একটা অরিজিনাল মঙ্গলগিরির নর আছে, ঠিক আছে। তো দাম সব কটা বলবো না, ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওতে সব কটা পায়রা দাম বলে থাকবো। তো দেখুন বন্ধুরা, প্রথমে পেয়ারটা দেখাচ্ছি, একটা ফটকা পায়রা বন্ধুরা, ছাপকা জেনারেশনের। চোখটা দেখাবো যখন দেখবেন। তো ফার্স্টেই দেখাচ্ছি নরের চোখ, ঠিক আছে, দেখে নিন। দানার কোয়ালিটি বুঝতেই পারছেন কি জিনিস আছে, আশা করছি মুখে কিছু বলতে লাগবে না, ঠিক আছে, সবাই বুঝতেই পারছেন এটা কি জিনিস আছে, ঠিক আছে। চোখের লাইন দেখুন, মনির সাইডে সবুজ রিং আছে, আর কালো দানা একদম ভর্তি, ঠিক আছে। দেখে নিন চোখের কোয়ালিটি। এইটুকু বলতে পারি বন্ধুরা, কোনো ক্রস নেই এটার মধ্যে, একদম অরিজিনাল জিনিস পেতে চলেছেন আপনারা। দেখে নিন, এর ছিল ডানার কোয়ালিটি, প্রচুর ছটপটে পায়রা। ডানা দেখুন, সুন্দর কোয়ালিটির পায়রা, ঠিক আছে। যেরকম ওড়ান পাবেন বন্ধুরা, সেরকমই চোখ পাবেন এদের। ডানায় আশা করছি বন্ধুরা একটা চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। খুবই সুন্দর পায়রা, এইটুকু বলতে পারি, একদম বন্ধ তোমার। হচ্ছিল পাঞ্জা, এই হচ্ছিলো বন্ধুরা পায়রা ওভারঅল লুক। আর বন্ধুরা যেরকম আমি ভিডিওতে বলছি, সব কিন্তু একদম ফিক্সড রেটে যাবে, যাদের পোষাবে তারাই কল করবেন, ঠিক আছে। কোয়ালিটি হিসাবে খুবই কম দামে দিচ্ছি। দেখুন মাদির চোখ নিয়ে আশা করছি কিছু বলতে লাগবে না, ঠিক আছে। আমার মুখ দিয়ে হয়তো চোখের বিষয়ে কিচ্ছু বলতে লাগবে না, ঠিক আছে। পিওর গোল্ডেন আইস কালো দানা পায়রা আছে মাদিটা, এইদিকের চোখ। যাদের লাগবে বন্ধুরা উপরে দেওয়া নাম্বারে খুব তাড়াতাড়ি কল করে নেবেন। আর যাদের চোখের পিক লাগবে অতি অবশ্যই পেয়ে যাবেন, কিন্তু নিজের দায়িত্বে। যদি চোখের পিকটা দেখতে দেখতে বা নিতে নিতে আমি পাঠাবো, সেটার একটা টাইম থাকে, নিতে নিতে যদি কেউ পেয়ারগুলো কেউ বুকিং করে নেয়, আমার কিন্তু কোনো দায়িত্ব থাকবে না, ঠিক আছে। কারণ আমি এত সুন্দর করে চোখ আমি দেখাচ্ছি, তো তারপরে যদি চোখের পিক লাগে তো নিজের দায়িত্বে আমি দিয়ে দেবো চোখের পিক, বাট নিজের দায়িত্বে, ঠিক আছে। তো এগুলোই বন্ধুরা বলার কথা, যাতে কোনো ভুল বোঝাবুঝি না হয়। দেখে নিন পরের কোয়ালিটি দেখে নিন, এই হচ্ছিলো বন্ধ দুমের পায়রা একদম। এই হচ্ছিলো বন্ধুরা পাঞ্জা, সুন্দর কোয়ালিটির মাদি, জাস্ট একটা অসাধারণ মাদি বন্ধুরা। দেখুন এ ছিল পায়রা ওভারঅল লুক। পায়রাগুলো আশা করছি বন্ধুরা আপনাদের সবার ভালো লাগবে। একটা ভালো কমেন্ট করে যাবেন পায়রাগুলো কেমন লাগলো। দেখুন স্ট্যান্ডিং দেখুন জাস্ট। তো আবারও বলছি বন্ধুরা, মাত্র পঁচিশশো টাকায় এই কোয়ালিটির পায়রা পেয়ে যাবেন। অনেকের বড় বড় লফটে আপনারা নিতে ইচ্ছা করে, বাট পাঁচ ছ হাজার টাকা দামের জন্য নিতে পারেন না, মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। আশা করছি কোয়ালিটির হিসাব থেকে দামটা আপনাদের কমই লাগবে, ঠিক আছে। বাট এমনি দামটা রিজনেবল, একদম বলছি না চিপ রেট, ঠিক আছে। তো নেক্সট দেখাচ্ছি আরেকটা সাদা জোড়া, সাদার সাথে নীলদমা। তো পেয়ারের কোয়ালিটিটা আগে দেখে নিন। সাদাটা নর, কালদমাটা মাদি। এ ছিল বন্ধুরা নরের চোখ, ঠিক আছে। দানা দেখুন, বুঝতেই পারছেন কী জিনিস। বড় বড় লফটে এই পায়রা দেখতে পেলে আপনারা জানেন সিঙ্গেল হয়তো তিন চার হাজার টাকা নিয়ে নেবে, ঠিক আছে। কোয়ালিটি দেখে নিন শুধু। এগুলো কিন্তু বন্ধুরা একটাও চোখের পায়রা না, ঠিক আছে। এইটুকু বলতে পারি, একটাও কিন্তু চোখের পায়রা না। জাস্ট চোখে কালো দানা আছে বলে চোখের পায়রার মতো লাগছে, বাট এগুলো সব কটা ওড়ান লাইনের পায়রা, ঠিক আছে। পরের কোয়ালিটি দেখে নিন, একটার পর একটা পুরো সাজানো পর। আর যা যারা বন্ধুরা এখনও হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হননি, কমেন্ট সেকশানে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, খুব তাড়াতাড়ি অ্যাড হয়ে যান। যারা পাচ্ছেন না, হোয়াটসঅ্যাপে ঘুরে দেওয়া নাম্বারে একটা হাই লিখুন, আমি অ্যাড করে দেবো। ওখানে কিন্তু খুব তাড়াতাড়ি আপনারা ভিডিও পাবেন। আর আমি যবে ভিডিও পোস্ট করি, আপলোড করি, সেটা কিন্তু আগে দিয়ে আপনারা জানতে পেরে যাবেন, ঠিক আছে। পায়রার বিউটিটা দেখুন। তো বন্ধুরা এটা হচ্ছিলো মাদির চোখ, একদম ব্লু পট্টিতে আছে মাদি, ঠিক আছে। আজকে যে কটা পায়রা দেখাবো বন্ধুরা, একটু শুধু ধৈর্য দিয়ে দেখতে হবে। আজকে অনেকগুলো পায়রা আছে, অনেকে পাবেন পায়রা, ঠিক আছে। অনেক রকমের পায়রা আছে। সবচেয়ে বড় জিনিস দেখুন, এ হচ্ছিলো মাদি। চোখগুলো কেমন লাগছে বন্ধুরা আপনারা জাস্ট কমেন্টে একটু জানাবেন। সবই বন্ধুরা কোয়ালিটির ওপর দাম, এর মানে এর থেকে বাইরে কিছুই না, যেরকম কোয়ালিটি হবে সেরকমই দাম। আর আমি চাই যে খুব কম দামেই পায়রা দেওয়ার, বাট এইগুলো আমার কেনা দাম সত্যি অনেক টাকা পড়ে গেছে, ঠিক আছে। ওই জন্যই পঁচিশশো টাকা করে সব জোড়া রেখেছি। আশা করছি বন্ধুরা আপনারা নিতে পারবেন, ঠিক আছে, এই টাকায় এই কোয়ালিটির পায়রা। দেখুন স্ট্যান্ডিং দেখেন, আর সব কটাতে ওড়ান গ্যারেন্টি পাবেন আপনারা, যে কটা পেয়ার দেখাচ্ছি। দেখুন মাত্র পঁচিশশো টাকায় বন্ধুরা এই পেয়ার পেয়ে যাবেন, যেরকমই চোখ সেরকমই ওড়ান। তো নেক্সট বন্ধুরা যে পায়রাটা আমি বলছিলাম, আপনারা জাস্ট গেস করুন এটা কি পায়রা, ঠিক আছে। খুবই একটা বড় লফটের পায়রা, খুবই বড় লফটের পায়রা একটা, আর খুবই বড় লফটের জেনারেশন এটা, ঠিক আছে। আমি এক এক করে শখ করাচ্ছি। তো এই ছিল নটটা। অনেকে তো বন্ধুরা আরশাদ লাইনের নাম বা পালসার লাইনের নাম শুনে অনেক তর্ক বিতর্ক করেন। এই পায়রা জাস্ট আমার উপরে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে একটা আমাকে ছবি পাঠিয়ে দিন শুধু এই পায়রার, ঠিক আছে। যারা যারা তর্ক করেন, কমেন্টে এসে বিতর্ক করেন, তাদেরকেই আমি বলছি এই পায়রার একটা ছবি পাঠিয়ে দিন, ঠিক আছে। জেনারেশন মানে যতটা রেয়ার বলবো বন্ধুরা ততটাই কম পড়বে, ঠিক আছে। দেখুন কালপোড়া কালদমে আছে, একদম এক পাত্তি দমের পায়রা, খুবই ওল্ড জেনারেশনের পায়রা। দেখুন এ হচ্ছিলো পায়ের পাঞ্জা, একদম শুষ্ক জামুনি পাঞ্জা ছিল পায়রা ওভারঅল লুক। প্রচুর প্রিয় পায়রা বন্ধুরা, ঠিক আছে। পার্সোনালি প্রচুর পছন্দের পায়রা আমার এটা, ঠিক আছে। বুঝতেই পারছেন, দেখেই বুঝতে পারবেন। তো নেক্সট বন্ধুরা ওর মাদিটা দেখাচ্ছি, একদম অরিজিনাল জেনারেশন। দেখুন চোখটা দেখুন কতটা বড় চোখ, হেডলাইন, ঠোঁট, একটা খুঁত খুঁজে পাবেন না বন্ধুরা মাদির মধ্যে, আর ছোট্ট সাইজের মাদি একদম। দেখে নিন, পর একটু ক্যাচ করা আছে, ব্রিডিং পেয়ার এগুলো। আর ডেলিভারি কিন্তু বন্ধুরা হয়ে যায়, আপনারা কল করবেন। অনেক জায়গাতেই আমি ডেলিভারি করি, আপনারা শর্টসে দেখতেই পান। এই হচ্ছিলো পায়রা ওভারঅল লুক। জাস্ট জাস্ট বন্ধুরা সুন্দর পায়রা একদম যাকে বলে, ঠিক আছে। খুবই প্রিয় পায়রা এটা আমার। এই হচ্ছিলো বন্ধুরা জোড়ার কোয়ালিটি। আবারও বলছি বন্ধুরা, যারা যারা কমেন্টে আপনারা উল্টোপাল্টা লেখেন, জাস্ট এরকম একটা কোয়ালিটির পায়রা এই দামের মধ্যে আমাকে দেখিয়ে দিন, ঠিক আছে। পঁচিশশো টাকায় বন্ধুরা এই জোড়া পেয়ে যাবেন, ঠিক আছে। ফার্স্ট তো বন্ধুরা এই কোয়ালিটি পাওয়াটাই খুব চাপের, আর দাম নিয়ে তো কিছু বলারই নেই, আপনারা বুঝতেই পারছেন, ঠিক আছে। সবাই এখন ইউটিউব ঘাটেন, সবাই জানেন এই পায়রার দাম কীরকম হয়, ঠিক আছে। নেক্সট বন্ধুরা একটা জিরিয়া পেয়ার দেখাচ্ছি, খুবই সুন্দর লাইনের পায়রা আছে। আর কোয়ালিটি বন্ধুরা এক্ষুনি আপনারা বুঝতে পারবেন এটা কী পায়রা। মনে হবে চোখের পায়রা বন্ধুরা, বাট চোখের পায়রা না, খুবই ভালো একটা ব্লাড লাইনের পায়রা। ওড়ান পেয়ে যাবেন খুবই ছ থেকে সাত ঘন্টা বাচ্চার। দেখে নিন কোয়ালিটি আগে। তো ফার্স্টে আমি নটটা শখ করাচ্ছি, দেখুন পুরো ঘিয়া পট্টিতে আছে, চোখের দানার কোয়ালিটি দেখুন, আর মনির সাইডে পুরো ক্লিয়ার রিং আছে।
বন্ধুরা আবার বলছি, যারা যারা ভাবছেন যে আজকে শুধু এই কোয়ালিটির পায়রা এরকম না, অনেক রকমের পায়রা আছে, ভিডিওটা ধৈর্য দিয়ে দেখুন, আপনাদের ভালোর জন্যই বলছি। অনেকে নয়তো মিস করে যাবেন নিজের পছন্দের পায়রা বা নিজের যেটা দরকার সেই পায়রাগুলো আপনারা মিস করে যাবেন। তো ভিডিওটা লাস্ট অবধি দেখুন, অনেক কিছু দেখতে পাবেন, ঠিক আছে। একদম চওড়া চওড়া পর গোলগাল পায়রা, একদম বন্ধ দমের পায়রা, ঠিক আছে। দম নিয়ে কিছু বলার নেই, বন্ধ দমেরই আজকে সব জোড়া আছে। দেখুন এর ছিল পাঞ্জা, এর ছিল বন্ধুরা ওভারঅল লুক। যেরকমই দেখতে পাচ্ছেন বন্ধুরা পায়রাটা যতটাই সুন্দর, গুণটাও ততটাই ভালো। তো দেখুন বন্ধুরা মাদিটার চোখটা দেখাচ্ছি, লাইটের মধ্যেও জাস্ট চোখের দানাটা দেখুন, গিয়াপট্টিরই পায়রা, নরের দিয়ে মাদি একটু লাইট চোখের পায়রা, বাট খুবই সুন্দর। হেডলাইনটা দেখুন জাস্ট বন্ধুরা, এত সুন্দরভাবে শখ করানোর পরেও যদি আপনাদের চোখের ছবি লাগে তাহলে আর কি বলবো, ঠিক আছে। তো যাদের লাগবে আমি দিয়ে দেবো, চোখের ছবি আমার তোলা আছে, কিন্তু নিজের দায়িত্বে নেবেন। যদি তার মধ্যে পায়রা সেল হয়ে যায় আমি কিন্তু কোনো দায়িত্বতে নেই যে দাদা আমি তোমাকে বললাম চোখের ছবি দিতে, এরকম না। যে আগে বুকিং করবে পায়রা তার, ঠিক আছে। এইটা নিয়ে অনেক প্রবলেম হয়েছে, সেই জন্যে অনলাইন বুকিং সিস্টেম করেছে। দেখুন ওভারঅল লুক। তো এ ছিল বন্ধুরা জোড়া, ঠিক আছে। নরের স্ট্যান্ডিং দেখুন শুধু। তো দামটা বড় বিষয় না বন্ধুরা, এইসব পায়রা আনাটাই অনেক বড় বিষয় হয়ে যায় আমার পক্ষে। মাত্র বন্ধুরা পঁচিশশো টাকা, ঠিক আছে। তো নেক্সট একটা সিঙ্গেল নর দেখাচ্ছি, গ্রিন আইস কালো দানা, ঠিক আছে। কি ব্লাড লাইন বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন। যাই হোক, চোখের পায়রা কিন্তু না, আমি বারবার বলছি এগুলো, ঠিক আছে। শুধু চোখের কোয়ালিটিটা দেখে নিন, পুরো গ্রিন আইসের ওপর কালো দানা আছে, আর ঘিয়া পট্টির পায়রা একদম ভালো। মাদির সাথে বন্ধুরা জোর বসালে কিছু বলার নেই এইসব পায়রা। এটা সিঙ্গেল আছে এই নটটা, একটু কস্টলি not, but খুবই রেয়ার ব্লাড লাইন বলতে পারি। আর ওড়ান প্রচুরই পেয়ে যাবেন, ঠিক আছে। একদম ডিপ জামুনি পাঞ্জা, দেখুন পায়রা কোয়ালিটি দেখুন। তো বন্ধুরা পায়রা প্রচুরই ভীতু পায়রা, স্ট্যান্ডিং দিচ্ছে না ঠিক করে, তাও আপনারা বুঝতে পারবেন যে কেরম কি কোয়ালিটি আছে। দেখেন তো বন্ধুরা এই নটটা সিঙ্গেল পড়বে পনেরোশো টাকা, একদম ফিক্সড রেট, ঠিক আছে? বারবার বলছি ফিক্সড রেট আছে পনেরোশো টাকা। তো নেক্সট বন্ধুরা খুবই রেয়ার জিনিস, আমি প্রায় কম করে বন্ধুরা এক বছর পর এই নর আমি হাতে পেলাম। এটা কিন্তু আপনাদের মনে হচ্ছে কালশিরা, বাট এটা কিন্তু লালশিরা জেনারেশনের পায়রা, একদম অন্ধ্রের পিওর বন্ধুরা, মঙ্গলগিরির পায়রা আছে। অনেক দিন পর আমি হাতে পেলাম এই পায়রা, বাট তাও যেহেতু আমার কম দামে কেনা, আমি কমেই দিয়ে দেবো, আপনারা বুঝতে পারবেন কত কি দাম আছে। আর ওড়ান বন্ধুরা, এর ওড়ান গ্যারেন্টি পাবেন, প্লাস বন্ধুরা একে যদি কেউ ডানা দিয়ে ওড়াতে চান সেটাও গ্যারেন্টি পাবেন, ঠিক আছে? বুঝতেই পারছেন লাল শিরা পায়রা আছে। অনেক দিন পর বন্ধুরা আমি এত পায়রা আনি, অনেক দিন পর এই কোয়ালিটির পায়রা পেলাম। শখ করুন জাস্ট পায়রাটা, যারা নেবেন তারা তো নেবেন, আর যারা নেবেন না তারা জাস্ট এই পায়রাটা শখ করুন বন্ধুরা। দেখুন কোয়ালিটি দেখুন। তো এই পায়রাটা বন্ধুরা একা স্ট্যান্ডিং দিচ্ছিল না, খুবই সুন্দর স্ট্যান্ডিং, ওই জন্য একটু একটা পায়রা ছেড়ে দেখাচ্ছি, স্ট্যান্ডিংটা জাস্ট দেখে নিন। তো এই নটটা বন্ধুরা মাত্র আপনারা তেরোশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? মাত্র তেরোশো টাকায় পেয়ে যাবেন এই নটটা। তো নেক্সট বন্ধুরা একটা মালবাহী মাদি দেখাচ্ছি, চোখ কালো জেনারেশনের। দেখুন কোয়ালিটি দেখুন জাস্ট মাদির, যতই বলবো ততই কম হবে, একদম বন্ধ দমের মাদি আছে। যাদের সিঙ্গেল মাদি আপনারা চান আজকের ভিডিওটা দেখে নিন, ঠিক আছে? লেজ ডানা দুটোই সমান, এ হচ্ছিলো মাদির ফেস অফ বিউটি। তো নেক্সট বন্ধুরা এই মাদির সাথে আপনারা একটা অন্ধ্রের বাচ্চা ফ্রি পাবেন, সেটাই শখ করাচ্ছি আপনাদের। দেখুন পুরো একদম পিওর পিলাঙ্কা আইসের পায়রা, ফ্রি পায়রা বলে যে একদম বাজে পায়রা এটা না, অন্ধ্রের বাচ্চা আছে, একদমই পিলাঙ্কা চোখের। আর ফ্রি বলে বন্ধুরা এরকম না, ফ্রি এর পায়রারও ওড়ার গ্যারেন্টি থাকবে। দেখুন যারা ওড়াতে চান এইসব বাচ্চা একদম পারফেক্ট, ঠিক আছে? এক পাত্তি দুম পাঞ্জা দেখুন জাস্ট। তো এই বাচ্চাটা আপনারা ফ্রিতে পেয়ে যাবেন, আর দাম কি থাকবে আপনারা এক্ষুনি জানতে পারবেন। তো বন্ধুরা এই দুটো পায়রা মাত্র আপনারা বারোশো টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন। আশা করছি আর কিছু বলার নেই। তো ভিডিওটা এখানেই এন্ড করছি, এটাই আজকে লাস্ট পেয়ার। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন।